কথিত আছে, আজ আমাদের ন্যাড়াপোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল। তো এখানে দেখতে পাচ্ছ রাবণ কিন্তু দহন করা শুরু করে দিয়েছে একদম। গুড ইভিনিং বন্ধুরা, সকলকে নতুন একটি দিনের নতুন একটি ব্লগে আবারও স্বাগত জানাই। আমি তোমাদের দীপ, তোমরা দেখছো আমার YouTube channel Dip Goswami official. তো আমার পেছনেই তোমরা দেখতে পাচ্ছ সুবিশাল কিন্তু একটা রাবণ তৈরি করা হয়েছে। যেহেতু আগামীকাল রয়েছে দোল পূর্ণিমা, মহাপ্রভুর আবির্ভাব তিথি, এবং আজকে কিন্তু রয়েছে ন্যাড়াপোড়া। তো এই সুবিশাল যে রাবণ দেখছো আমাদের নবদ্বীপে সমাজবাড়ি আশ্রমের ভেতরে কিন্তু করা হয়েছে, প্রত্যেক বাড়ি করা হয়। সম্পূর্ণ এই রাবণকে কীরকমভাবে দহন করা হয় রাতে এবং তার সাথে অসাধারণ সুন্দর যে হরিনাম সংকীর্তন, সমস্ত কিছু আজকে তোমাদের দেখাবো। প্লাস সমাজবাড়ির মন্দিরের যে ঠাকুর রয়েছে সে ঠাকুরও তোমাদের দেখাবো। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। কারা কারা nabadwip থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের এই সুন্দর ভিডিওটা শুরু করা যাক। এখন বর্তমানে দাঁড়িয়ে রয়েছি নবদ্বীপের সমাজবাড়ি আশ্রম গেটের বাইরে এবং দেখতেই পাচ্ছ সুবিশাল মন্দির। এই মন্দিরের গায়ে বিভিন্ন দেবদেবীর মূর্তি কিন্তু তৈরি করা রয়েছে। পরবর্তী একসময় এই মন্দিরের বড় ভিডিও তোমাদের দেখাবো। এবং এই মন্দিরের দাদা মশাই অর্থাৎ রাধারমন চরণদাস দাস বাবাজি, সেই বাবাজি মহারাজের গেটের ওপরে কিন্তু একটা মূর্তি করা রয়েছে। পাশেই এই মন্দিরে রাধাকৃষ্ণ ছাড়াও খুব সুন্দর কিন্তু দেখতে পাচ্ছ সুবিশাল একটা নিতাই এবং গৌর রয়েছে। দোল পূর্ণিমা উপলক্ষে খুব সুন্দরভাবে শৃঙ্গার করা রয়েছে। পাশেই এই সমাজবাড়ি আশ্রমের যে রাধারমন চরণদাস বাবাজি অর্থাৎ আমাদের সকলের শ্রদ্ধার দাদামশাই, সেই দাদামশাইয়ের দেখতে পাচ্ছ একটা যে সমাধি মন্দির, তার উপরে কিন্তু দাদামশাইয়ের একটা বিগ্রহ প্রতিষ্ঠা করা রয়েছে। তো আজকে তোমাদের দেখাবো এই সমাজবাড়ি আশ্রমের যে ন্যাড়াপোড়া অর্থাৎ সুবিশাল একটা রাবণ কিন্তু প্রত্যেক বছর তৈরি করা হয়, তোমরা দেখতেই পাচ্ছ। এবং এই রাবণ তোমরা ভালো করে যদি একটু খেয়াল করো, রাবণের কানে কিন্তু বড় বড় লাউ দেওয়া রয়েছে দুটো, এবং গোপের ঠিক মাঝখানে রয়েছে একটা টমেটো। এবং এই যে সুবিশাল রাবণ খড় দিয়ে তৈরি করা হয়েছে, যেহেতু দোলের আগের দিন ন্যাড়াপোড়া করা হয়। এবং এই যে সুবিশাল রাবণ দেখতে কিন্তু বহু দূর দূরান্ত থেকে অনেক মানুষ ছুটে আসে নবদ্বীপ সমাজবাড়ি আশ্রমে দোল পূর্ণিমার আগের দিন। এই সমাজবাড়িতে ন্যাড়াপোড়ার বিশেষত্ব হলো এই সুবিশাল রাবণ, এবং রাবণের ঠিক যেরকম পোশাক হয় সেরকমভাবে কিন্তু দেখতে পাচ্ছ এই যে রাবণ তৈরি করা হয়েছে সেটা তৈরি করা। এবং রাবণের গলায় ভালো করে তোমরা যদি খেয়াল করো, আলু, বাঁধাকপি, বেগুন, টমেটো এ সমস্ত কিছু দিয়ে কিন্তু সুবিশাল একটা মালা করা হয়েছে। সেই মালাগুলো এই রাবণের গলায় পরানো হয়েছে, কানে রয়েছে লাউ। তো সম্পূর্ণ রাতে এই রাবণকে কিন্তু আজকে দহন করা হবে।
কথিত আছে, আজ আমাদের ন্যাড়াপোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল। তো একদম অন্ধকার হয়ে গেছে, রাত বাজে ঠিক 10টা। দেখতেই পাচ্ছ এই রাবণকে কিন্তু এখন চারিদিকে হরিনাম সংকীর্তন করা হবে এবং মন্দির থেকে kirtan আসবে, তারপরে রাবণের কিন্তু আবির ছেটানো হবে এবং তারপরে এই রাবণ দহন করা হবে। এই রাবণের দহন দেখার জন্য অনেক মানুষ কিন্তু দেখতে পাচ্ছ এই রাতে 10টার সময় সমাজবাড়ি আশ্রমের ভেতরে এসে জমায়েত হয়েছে। তো কারা কারা nabadwip থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে অবশ্যই লাইক করে শেষ অবধি দেখতে থাকো।
কি হলো?
এখানে দেখতেই পাচ্ছ nabadwip Samaj Bari আশ্রমের ভেতরে যে সুবিশাল রাবণ তোমাদের দেখালাম, সেই রাবণ কিন্তু দহন করা হয়ে গেছে এবং কতটা উচ্চতায় আগুন কিন্তু দেখতে পাচ্ছ।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদের দেখালাম নবদ্বীপ সমাজবাড়ি আশ্রমের ন্যাড়াপোড়া অনুষ্ঠান। তো ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও। পরবর্তী এরকম সুন্দর ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটাকে করে রাখো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী মায়াপুরের ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি, তার জন্য অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকো। গুড নাইট, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।